না যাই, কত সময় রেস্ট করিবে, জান কাম করছি আজকে।
আপনি এটা কিতা করতা?
কিতা গো, কিতা করি আর?
আমার বাবা অত টাকা দিয়ে বিছনা দিছো আর তো ঘুমাই রুজাত।
ও মাই গো, তোমার বাবা বিছনা দিছুন করে আমি ঘুমাইতাম পারতাম না নি।
বাবা অত কষ্ট করে আমার লেগে দিছো অত টাকা দিয়া, আর আপনি ঘুমাইবার লেগে দিছুন না।
হাই রে ঠাকুর, আরো যে কতটা দেখমু এই যুগে আইয়া নরগম আই যাই আর গিয়া। না যাই, বেটিয়ে তো আর বিছনাত বইতে এলো না, আমার উচুবা খান্তা তো বই। একটু মোবাইল কোথা দেখি, সারাদিন খালি খাম আর খাম, একটু আর রেস্ট পাই না।
দেখিছেন গিয়া মায়ে কিতা করতা, বহুত সময় থেকে তো দেখলাম না যাই। মাই
কিতা গো মাই, তুমি হার্ট অ্যাটাক মারাই বাইরে গো মানুষের, কিতা করি আর?
আপনি এটা কিতা করতা? আমার বাবা অত টাকা দাম দিয়া মোবাইল দিছো আর আপনি দেখলাম আমার দেখার লেগে দিছেন আমার বাবা মোবাইল।
মাই গো, না ধরো তোমার মোবাইল।
অত জোরে দিলা কিতার লেগে, এমন যদি নষ্ট হয়ে যায়।
বেটিয়ে শান্তি দেন না গো, আমার এদের বাপে অকলতা দিছে করিয়া। গো মাই, এক বউ আনছিলাম, বউয়ে মোবাইল দেখলেও কয় তার বাপে দিছে, বিছনাত বইলেও কয় তার বাপে দিছে, যেমন এই ঘরে আমার আর কোনো অস্তিত্বও নাই, নাই জল এক ফোঁটাও খাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার বাবাই দিছো নত দামের বোতল আমি খাবার লেগে দিছো। পাইলো ওটা দিয়ে খাও, দাও মুখা দে, ওটা দিয়ে খাও, ওটা আমার বাবাই দিছো।
আরে মাই, যা আমার কিনার থেকে হরিয়া যা যা। বেটিয়া মানে মাথা তুতার ধরাইব, তারপরে শান্তি হইব। জলর বোতল আর বোতল ওগো কয় তার বাপে দিছে। হ্যাঁ রে বউ, আমরা বিয়ার সময় আমার বাপে যে তা দিছা সকল তার শাশুড়ির উজাড় করিয়া লাইছে, আর বেটি জলের বোতল দিয়া জলও এক ফুটা খাইতে দেন না, কয় তাই বাপে দিছে খালি তাই খাওয়ার লাগিয়া বলে। হ্যাঁ মাথা উতা নষ্ট। আমার খোয়ার বাইকটা যে ময়লা হয়েছে একটু মুছিয়া দেই, দয়ও না বাইকটা, খালি খাম আর খাম, খাম আর খাম। কি পরিষ্কার ওর দেখো কি ময়লা হইছে বাইকটা।
ও মাই মাই, আপনি এটা কিতা করতা?
হ্যাঁ গো, তুমি খানা নি কিতা দেখাই না নি বাইক মুছিয়া,
খানা না তো আমি দেখলাম দেখে তো এটা কিতা করতা?
বাইক মুছিয়া আমার ফুয়ার বাইক মুছিয়া খানা নাই তো আবার দিকাই যায় না।
না না আমি মুসমু, আমার বাবাই দিছো নত টাকা দিয়া বাইক, এটা আমি মুসমু, আপনার দরকার লাগতো না। যাই না আপনি সরেন, মুছতে মুছতে লাগতো না।
মা গো, তো বাইকে কেন মুছলে কিতা? তোমার বাবা দিছুন করি আমি,
না না আমি মুসমু, আমি মুছি আছে রাখবো, আমার বাবাই দিছো, আমি মুসমু, আপনার মুছতে মুছতে লাগতো না।
তোর বাবাই দিছুন? ও বাবা আয় আমার লগে আয়, আয় আয় আমার লগে।
ওই কই যেতাম আমি?
মাই কো মাই, ও মাই, আমার এটা কিতা করলা? এটা কিতা করলা?
কিতা করছি জানোস না নি? তুই খালি অকলতা আমার বাপে দিছইন, আমার বাপে দিছইন, আমার বাপে দিছইন, বাড়ি খান তো আর তোর বাপে দিছইন না, ওটার লাগি আমার বাড়ির থেকে তোর বাকরিয়া লাইছি। এই বাড়ি খান আমার, আমার বুঝছিস নি, এখান তোর বাপে দিছইন না, যা তোর বাড়ির যা, আমার বাড়ি বা ইয়া ঢুকিস না, আমার সীমানার ভিতরে ইয়া ঢুকিস না তুই।
না গো, শাশুড়ির লোকে বেশি করে লিছে আমার আমার খালি বাবাই দিছুন বাবাই দিছুন, কিন্তু এখন কিতা করতাম? এখন আমি বাবার বাড়ি কেমনে যাইতাম? যাইতেও লাগবো, শাশুড়ি তো আর ঢুকতেও দিতাম না, চাই গিয়া।